এই বাংলাদেশের মুসলমানরা তার সংখ্যা বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ণ করে তাদেরকে সংখ্যালঘুর থেকেও ছোট করে রাখা হয়েছে। ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় নাই। আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে ধর্ম পালনের কারণে কোন মানুষের প্রতি আর কোন জুলুম আমরা হতে দেব না। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলে শান্তিতে বসবাস করবে জুলাই অভ্যুত্থানে, এটাই আমাদের প্রত্যাশা। ভাইরা আমার, এই বাংলাদেশের মানুষের উপরে আওয়ামী লীগ এবং তার দোসরেরা যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে, সেটাকে যদি বিচারের আওতায় না নিয়ে আসা হয়, চব্বিশের সৈন্যদের বেইমানি করা হবে। অতএব বাংলাদেশে ভবিষ্যতে যাতে আর কোনো ফেসিবাদ এবং স্বৈরাচার জন্ম নিতে না পারে, ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে। ভাইরা আমার, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না। ভাইরা আমার, জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিছক কোন ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মধ্য দিয়ে এলএফও করে সেটাকে বাস্তবায়ন করতে হবে।
এর আগে মোবাইল কর,
ভাইরা আমার, বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে যে নতুন দিনে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল পক্ষ ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় একযোগে কাজ করবে, এই আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোবাইল দে, মোবাইলটা দে।
ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রতি একাত্মতা ঘোষণা করেছেন Kari Abu Taher chairman N D P, Firoz Mahmud Liton chairman B N P, Shaon Sadiq chairman Bangladesh NAP, Tariqul Islam chairman Janatar Adhikar party, Abdul Kader Jilani সভাপতি বিএসপি, মাওলানা আরিফ বিল্লাহ সাংগঠনিক সম্পাদক আম জনতার দল, Mohammad Siddiqur Rahman Khan chairman Bangladesh People's Party, Ahsanullah Shamim Deshpremik Nagorik party, Mohammad Sharif Islam দলীয়।
YouTube কর, YouTube.
মুখপাত্র ন্যাশনাল লেবার পার্টি, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুদ্দিন পারভেজ। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
নামের টাইটেল কায়দা না হলে দিবি কোন দিকে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশের মহতারাম সভাপতি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, প্রথমেই পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষের থেকে আপনাদেরকে সালাম জানাই, আর সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত জানানো হয়েছে। আমাদের মহতারাম আমির দক্ষিণবঙ্গে রয়েছেন, নায়েবে আমির উত্তরবঙ্গে রয়েছে, আসতে পারেন নাই, আমরা এসেছি। আমাদের সংক্ষেপ কথা হলো, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষের থেকে যে সাত দফা দাবি করা হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চিন্তা ভাবনা পর্যালোচনা করে রেখেছে, এটা দেশের জন্য মঙ্গল এবং এদেশবাসীর জন্য মঙ্গলজনক বিধায় আমরা পুরোপুরি এটা সমর্থন করি। সাথে সাথে স্মরণ করতে হয়, গত বছর এই মাসেই এই সময়ে বাতাসে বারুদের গন্ধ চলছিল এবং চতুর্দিকে গুলির আওয়াজ শোনা যাচ্ছিল, আহতদেরকে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি চলছিল, শহীদদেরকে নিয়ে কান্নাকাটি চলছিল। তার বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। যদি এই পাঁচই আগস্ট না সংগঠিত হতো, তাহলে এই জাতীয় সমাবেশ কল্পনাও করা যেত না। আমরা শহীদদের জন্য জান্নাতি উচ্চ মকাম কামনা করি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। সময় সংক্ষেপ, শুধু আমার স্নেহের ছেলেদের উদ্দেশ্যে হৃদয়ের একটা কথা বলে যেতে চাই, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির বার্ধক্যে পৌঁছায় গেছেন, প্রবীণ বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু তার চলাফেরা কখন বার্ধক্যের নমুনা আমরা দেখতে পাই না। নৌযানের মধ্যে তিনি সরাসরি করছেন। আমার ছেলেদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমার ছেলেরা, তোমরা কি ক্লান্ত হয়ে পড়ে গেছ? আবু সাঈদ রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, তোমাদের শরীরে রক্ত নাই? আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই, ইসলাম দেশ মানবতার কল্যাণে যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্ডা নিয়ে সামনে চলতে থাকবে, যতদিন যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তোমরা সাথে পাবে ইনশাল্লাহ। শুধু তাই না, এদেশের আলেম ওলামা তোলামা সবাই থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে একটা আদর্শিক বাংলা আমরা পাবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া আছে, দোয়া করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল জনসমুদ্রে এখন বক্তব্য নিয়ে আসবেন জালেম স্বৈরাচারী শেখ হাসিনার কারাগারে।